আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
দে, আমাকে একটু দে।
Hey guys, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো সকাল থেকে ভ্লগটা স্টার্ট করব করব করা হয়েছিল না, তো এখন দুষ্টুর বাড়িতে
এই যে আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে বলে আমার বোনে যে কি অবস্থা দেখো,
চলো।
এসেছি।
সাজানোয় ব্যস্ত।
আজকে প্রথম আইবুড়ো দেওয়া হবে সোনাইকে, আইবুড়ো ভাত খাওয়ানো হবে, মানে যেটা মামা বাড়ি থেকে প্রথম খাওয়াতে হয়। আর আমার তাতা তিতুন অত দূরে থাকে, আর কি হয়েছে মানে তাতা তিতুনের জন্য অপেক্ষায় থাকলে দুষ্টুমের বাড়ি থেকে সোনাইকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে।
তুই যে ডাল বাটি।
তো শাড়িটা দেখো, খুব সুন্দর লাগছে, ডুয়েল টোনের উপরে না সিল্কটা খুব ভালো লাগছে। দুষ্টু মাম, আমি চলে গেছিলাম, এবারে আবার আরেকজন চলে যাবে।
এবারে তো আমার খেলা,
এবারে তুমি কি করবে, একা একা কি করবে?
টাইম পাস হবে।
তোমার সাপোর্টার আমি আর সোনাই হচ্ছে দুষ্টু মামের হচ্ছে অন্ধ সাপোর্টার। আর এই দুটো, ওই তোরা তো মার পেছনে, তোর দিদি আর একটু বেশি।
হ্যাঁ,
আমি আর দুষ্টু মামকে যদি কিছু বলে, আমার দুজন মোটামুটি ওটা মানবো না, বাচ্চাগুলো বলে ওই জন্য। যাই হোক, শাড়িটাও সুন্দর, ব্লাউজটাও বানানো হয়ে গেছে। আজকে একটু পরে এই যে মহারানী পরবে।
এই মালাগুলো থেকে তো ছিঁড়ছো নাকি?
ফুল টুল সব চলে এসছে, কারণ একটু সুন্দর করে ওয়ালটা সাজানো হবে। এই যে এখানটায় দুষ্টু মামের
না, বড় লাগে তো ফুল তো বড় বড়
আই মুড়ো ভাঙলে হবে।
আই বুড়ো কোণে নিজেই একটু ওই ভালো ডেকোরেশন করে, তো ওকেই বললাম সাজিয়ে দিতে, কারণ
ছোট লেখা হয়ে গেছে।
হ্যাঁ, একটু বড় করে করতে বলছি।
অ্যাকচুয়ালি এইসব এগুলো সোনাই খুব ভালো পারে। তো তুমি দেখি তোমার আইবুড়ো ভাতটা তুমি কীরকম ভাবে রেডি করতে পারো দেখি। ফুল টুল সব এসে গেছে।
না মানে না, একটু বড় করে।
আইটা দেখবার
হ্যাঁ, তুমি খেয়ে নেবে? ও খেয়ে নাও। এদিকে রান্না বান্না কি কি হয়েছে দাঁড়াও মা বাবা মাকে বলছি, জানতাম না তো।
বাবা এলো, তরকারিটা আনা হলো না গো।
এখানে হয়েছে গোটা ইলিশের ভাজা, এটা বাঁধাকপির পকোড়া, বেগুনি, ঢেঁড়সের একটা তরকারি, বড়ি মাছের ঝোল, শাকের তরকারি, ঝুরি আলু ভাজা, এটা মাছের মাথা, আর এখানে হয়েছে গলদা, আর এখানে হয়েছে চাটনি, আরও আছে কি ভোলা মাছের ঝাল একটা আছে।
আমি যাই যাই দিয়েছি। বড় তরকারি।
এখানে তোর কি আছে?
হ্যাঁ, এখানে আরো আছে।
পমফ্রেট ফ্রাই। মামা বাড়ি মাসি বাড়ি থেকে ফার্স্ট আইবুড়ো ভাত খাচ্ছে, একটু তো ভালো খাওয়ার দাওয়ার হতেই হবে।
ভিডিওটা অনেক আনন্দের সঙ্গে বানাচ্ছি, কারণ সামনে আনন্দ মুখে হাসি রাখতে হচ্ছে, কিন্তু আমাদের বুকের ভিতরে যে কি হচ্ছে আমরা নিজেরাই জানি। মানে অদ্ভুত লাগছে আসলে, এত তাড়াতাড়ি আমরা তো ভাবিনি, এই জন্য না একটু আমাদের প্রথমে মানতে খুবই কষ্ট হয়েছিল। যাই হোক, তোমাদের সোনে দিদিভাইকে দেখো ফার্স্ট আইবুড়ো ভাতে দিন রেডি হয়েছে, কেমন লাগছে জানিও। আমাদের তো খুব ভালোই লাগছিল ওকে।
কোণে আমাদের রেডি, কেমন লাগছে ওকে জানিও। ভীষণ সামনে থেকে দেখছি খুব সুন্দর লাগছে ওকে দেখো। আর এই যে দুষ্টু মামিদের দেওয়া শাড়িটাই ও পরে নিয়েছে আজকে। ফার্স্ট আইবুড়ো ভাত ওর শুরু হয়ে গেল, দিন গোনা শুরু হয়ে গেল। তো প্রথম আইবুড়ো ভাত খুব সুন্দর লাগছে। ওদিকে দুষ্টু মাম সবকিছু থালা রেডি করছে আশীর্বাদের জন্য।
আজকে সব দুষ্টু আমের জিনিস পরেই আমি ভিডিও করছি।
সব দুষ্টু মামের সুন্দর সুন্দর জিনিস পরে নিয়েই আমরা, আমার দু বোন ভালো, যা যখন যা হবে দুষ্টু মামের সবকিছু। তার আগে দিদি ছবি তুলে দাও, দিদি ভিডিও করে দাও, এইসবই চলছে।
আমি বলছি
কর। একটু দাঁড়িয়ে না করলে হবে না। নিচ থেকে ভালো আছে, দাঁড়ালে তো সমান আছে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, দাঁড়ালে ভালো আসবে। আচ্ছা মানে দাঁড়িয়েছি নে। আগে ওইটা চালু করেছো? চালু করো, পরে ভিডিও। এই গানটা তো বলি। দেখ কেমন এসছে দেখ। অন্য অ্যাপসটা দেখে দেখে দেখি।
ঠাকুমা খাওয়াতে নিয়ে এসছে। আমার হাসিটা কি বাজে।
ভিডিওতে জানে আসবেন টানবে তো
বসে পড়ুন, বসে পড়ুন।
ভিডিও বানাতে দিবে না,
আমি অ্যাকচুয়ালি মায়ের হেল্প করে
হ্যাঁ
ভিডিও বানাতে দিবে না।
হ্যালো,
খেয়ে নে, খেয়ে নেওয়ার পরে বানাবি, যত ইচ্ছে বানাবি।
আমার চশমাটা দিবে।
দুষ্টু মাম
আর ওদিকে
ভিডিও কল করছে,
খায়নি না।
আরেক ঠাকুমা এসছে।
এই যে আরেক ঠাকুমা
আগে সাজিয়ে দিই, ভিডিও কল করছে দেখো।
ফুল দিয়ে এখন সাজানো চলছে।
অস্পষ্ট।
হ্যালো উলু,
হ্যালো, মাংসটা দাদা যখন ফিরলো আবার তপন দাকে বলে এসছে, তপন দা নিয়ে আসবে।
কি আমি তো পারি না।
ঢাকা নেই
তো তোকে তো আরেকটু এধারে বসতো।
হ্যাঁ হ্যাঁ।
ভাতটা পুরো ভেঙে গেছে,
থাক ভাঙুক। হয়েছে তো সব আশীর্বাদ এটা আনো।
বন্ধ হয়ে গেল কেন গো? আবার করছি
আমি এখানে বসছি একটা বিশেষ কারণেই বসছি, এমনি এমনি বসে থাকিনি।
খাওয়ার জন্য।
বলবো না কেন বসছি, কিন্তু বসছি।
মনে হচ্ছে বড় উলু দাও।
চালু করো।
লম্বা করে নিয়ে নাও, একটু বেশি করে নিয়ে নাও।
হ্যাঁ আমি দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো, বন্ধ হয়নি এখনো, বন্ধ হয়নি।
দাও মা উলুটা, তুমি উলু দি।
মাকে ফোনটা বেকার ধরতে দেওয়া হবে না, তুমি এ করো।
বনু ধরে নেবে, তাকে দাও, সে ধরতে পারে।
নে নে একটু নে,
কিরম যাবো?
চলে আয়, চলে যা।
তোর ফোন দিয়ে উঠে যাই, থাক আমি উঠে যাই।
হুম হুম
থাক, সেদিকে সরে আসবে দিলে, সেদিকে সরে আসবে দিলে।
হ্যাঁ
হুম।
আমি আবার আসবো এখানে।
আচ্ছা দই বাটিটা রাখো, দই বাটিটা রাখো, দই বাটি
দিদি আমার ফোনটাও নিয়ে
তো খাওয়াবে, এদিকে তো খাওয়ানো শুরু হবে।
হ্যাঁ পায়েসটা তো খাওয়াতে হবে।
খাওনি মা বাবা দিয়ে আমারটা একটু করো।
আমি তোমাদের থেকে বেশি জানি।
তুই বেশি জানিস, আমি তো কিছু জানি না সত্যি।
আমার ফোনটা পেয়ে নিল রে,
আমি কোনো বিয়ে বাড়ির এইসব নিয়ম কানুন আমি কিচ্ছু জানি না। জয়শ্রী একটা জানে আমাদের বন্ধুদের মধ্যে, আর আমার তুই জানি দেখছিস, আর আমার মিষ্টি মাম ফার্স্ট। দুষ্টু মামও জানে, মিষ্টি মাম আরও একদম।
আমার ফোন কে নিয়ে গেল রে? কেউ নেই। আমার ফোনটাকে মা কোনো সাউন্ড পাচ্ছে না বলছি।
ওখানে আগুন আছে, সাবধানে খাইয়ে দাও মিষ্টিটা।
কোথায় রাখো, কোথায় রাখো?
দিদি ভিডিও নাও নাও।
এই চাটনিটা সরিয়ে দাও তো, চাটনিটা সরিয়ে দাও।
খাইয়ে দিতে বলছি, খাইয়ে দিতে বলছি তো।
ফোনটা রাখ, ফোন করছে দে। আর
মিউট হয়ে গেছিল, এই জন্য আবার লেখা দেখে দেখিয়ে দিল আমি এখানে অন করার জন্য।
ভিডিও করে দাও এমনি।
হুম,
করে দাও, চালু করো।
স্টার্ট।
দেখো এই যে
যদিও আমার তরফ থেকে এখন আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছে না, হলেও আমিও একটু খাইয়ে দিই পায়েসটা অন্তত।
গুড়
অল্প খা, মিষ্টি বেশি খেয়ে নিলে আর ভাত খেতে পারবি না। যাই হোক, শুরু হয়ে গেল আমাদের বাড়িতে বিয়ে বাড়ি ভাইবস, একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাপারটা চলে এলো।
আর দাঁড়া খাবো সে করুক।
তুমি কোনটা কোনটা খাবে দেখে নেই, বাকিগুলো আমি খাবো।
আমি তো প্রথমেই এটা খাবো,
হাই রে, প্রথমে তো তুমি ভালোটাই হাত দিয়ে দিয়েছো ডাব চিংড়িতে।
এটাই খাবো আমি, এটাই
হ্যাঁ,
প্রথমেই তো তুই ভালোটাই হাত দিয়ে দিয়েছিস।
খাবো, কারণ এটা আমার প্রিয়।
তাহলে ইলিশটা আমি খাবো।
ঠিক আছে, সেটা তুমি খাও, এটা আমি খাই। এই নাও, তুমিও খাও,
না তুমি খাও বাবা, তুমি যা চিংড়ি মাছের পোকা, তুমি খাও।
চিংড়ি মাছ নিজেই পোকা।
তুমি খাও খাও।
হ্যাঁ নিজেই পোকা, ও খুব ভালোবাসে। এটা হলো চিংড়ি মাছের নাল্লি পিস, শুধু মাথা।
এটাও খাই আমি।
আমাকে একটু দে, আমাকে একটু দে।
হ্যাঁ তুমি এটা খাও, এটা খাও,
হা হা হা।
না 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 না,
এটা খাও, নাও না, এটাই খাও,
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি দই।
না আমরা খাবো, খাবো না।
এটাই খাও, যার যেটা ইচ্ছে খাও। আমার ভিডিও করা হয়ে গেছে, এবার যার যেটা ইচ্ছে খাও,
নে। এখন ওর পাশে বসে আছি, আমার খাওয়া অনেক আগে হয়ে গেছে, আবার খিদে পেয়ে গেছে। কোনগুলো কোনগুলো খাবি না বল, আমি সেগুলো খাবো।
তোমার যেটা ইচ্ছা খাও, আমি তো একটুখানি নিয়ে খেয়ে নেবো।
জীবনের নতুন একটি অধ্যায় শুরু করতে চলেছে, যেই অধ্যায়টি জীবনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ, যেখানে দায়িত্ব কর্তব্য অনেক কিছুই থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ওর জীবনে খুব ভালো মতো সবাইকে মানিয়ে গুছিয়ে সংসার করতে পারে, সবাইকে ভালো রাখতে পারে, ও নিজেও ভালো থাকতে পারে। তোমরা অবশ্যই ওকে আশীর্বাদ করো, আর আমরা তো মন থেকে চাই ও খুব ভালো থাকুক। আর কি বলবো বলো তো, বলার কোনো ভাষা নেই। এই দিনগুলো চলে এসছে, যত তাড়াতাড়ি এক একটা দিন চলে যাচ্ছে, এক একটা দিন মানে অদ্ভুত একটা কষ্ট হচ্ছে, ভয় করছে যে আরেকটা দিন আরেকটা দিন, দিনগুলো কমে যাচ্ছে, ভীষণভাবে মনে হচ্ছে। তবে এইটুকু মনের শান্তি, ওর শ্বশুরবাড়ির মানুষজন খুবই ভালো।